যদি কোনো রকম সব্জি না থেকে থাকে তাহলে আমার পদ্ধতিতে আজকের এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকালে ব্রেকফাস্টে সবার জন্য কিন্তু বেশ জমে যাবে। কোনো রকম সবজি তরকারি ছাড়াই কিন্তু এই পরাঠাটা খেতে পারবেন, ভীষণই মজার। তো বন্ধুরা চলুন দেখা যাক আমি কিভাবে এই পরাঠা বানাচ্ছি। তো আসসালামু আলাইকুম, আমি জাসমিন, জাসমিন কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে পরাঠাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের একটা বাটি আর নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ ময়দা। ময়দাটাকে চেলে নিচ্ছি, দিয়ে আবারও 1 কাপ আমি ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে আবারও চেলে নিচ্ছি। তো বন্ধুরা ময়দাটা চালা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচা, আর দিয়ে দিচ্ছি 1 চামচা চাট মশলা, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব জয়েনটাকে হাত দিয়ে কচলে দিচ্ছি, আর 1 চামচা দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চামচা দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এদিকে আমি পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাতে অল্প একটু লবণ দিয়ে এটাকে সাইডে রেখে দেবো। পরোটাটার মজা হলো এই পেঁয়াজটা দিয়েই। তো এবার আমি ভালো করে ময়দাটাকে হাত দিয়ে কষলে কষলে মেখে নিচ্ছি, তেলটাকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে একটা হ্যান্ড দিয়ে আমি এখানে জল দিয়ে দিচ্ছি, নর্মাল জল 1 কাপ দিয়ে আবারও 1 কাপ আমি জল দিয়ে দিচ্ছি, হাফ করে, প্রথমে হাফ করে দিচ্ছি, তারপর হাফ আবারও দিয়ে দেবো, দিয়ে অনবরত ফেটিয়ে যাব। আবারও দিয়ে দিচ্ছি বাকি জলটা দিয়ে এবার আমি কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে আমি ময়দাটাকে ফেটিয়ে যাব। তো বন্ধুরা কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নেওয়ার পর কিন্তু কনসিস্টেন্সিটা কীরকম এসছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে এবার আমি পেঁয়াজ থেকে জলটাকে আলাদা করে নিচ্ছি, আর কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন। দিয়ে পেঁয়াজটাকে আমি নিয়ে নিচ্ছি ময়দাতে। সম্পূর্ণ পেঁয়াজটা আমি নিয়ে নিলাম বাটিতে। দিয়ে এবার বেশিক্ষণ আমি করব না, আর আমি 1 থেকে 1.5 মিনিট আমি ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটানোর পরে আমি এই পর্যায়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, আমি আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপর আমি চলে যাব চুলোর গোড়ায়। চুলোতে আমি ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। অল্প একটু সাদা তেল আমি প্যানের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার আমি 2 চামচ করে দিয়ে দিচ্ছি ব্যাটার। দিয়ে প্যাচলা দিয়ে এভাবে চার সাইডে এক সমান মাপে কিন্তু বরাবর করে দিয়ে দিতে হবে ব্যাটারটাকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চারিদিকে ছড়িয়ে কিন্তু খুব সুন্দর একটা পরোটার শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে ড্রাই হতে দিব। উপরটা যতক্ষণ না ড্রাই হয়েছে আমি এটাকে নাড়ব না। তো দেখতে পাচ্ছেন ড্রাই হয়ে এসছে। এবার আমি উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচা তেল, দিয়ে চারিদিকে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন, এমনিও খেতে ভীষণ মজার হবে। তো আমি একটু তেল দিলাম বেশি মজার করার জন্য। পাল্টে একদম সুন্দর করে ভেজে নিতে হবে। একটু ছেঁচকি দিয়ে চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু ভাজাটা সব দিকেই সমান হবে, ভালো হবে। তো একটা আমার পরাঠা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, দিয়ে সাইডে রেখে দিচ্ছি। আবার ওই একইভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি। এই পরাঠাটা একটু আমি বড় সাইজের করছি, ওটা প্রথমটা একটু ছোট হয়েছে, এটাকে একটু আমি বড় করছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, ছোট কিংবা বড়। তো একইভাবে আমি এটাকেও দিয়ে নিয়েছি, আবার এটাকেও উল্টে দেব। আর খুব সহজে খুব অল্প সময়ে কিন্তু এই পরাঠাটা ভেজে দিতে পারবেন বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকালে ব্রেকফাস্টে কিংবা রাতেও খেতে পারেন ডিনারে। তো আবার উল্টে পাল্টে আমি তেল দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ এরকম চেপে চেপে সেঁকে নেওয়ার পর কিন্তু আমি তুলে নিচ্ছি। আবারও এভাবেই কিন্তু বাকি পরাঠাগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা সবগুলো পরাঠা আমি ভেজে নিয়েছি, আর দেখুন কতটা হয়েছে। তার আগে কিন্তু আমার ছেলেরা দুটো খেয়ে নিয়েছে। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। খেতে তো একদম যাদের দাঁত নেই তারা কিন্তু খুবই সহজভাবে এই পরাঠাটা খেয়ে নেবে। আর দেখুন কতটা নরম তুলতুলে, একদম হাতে ধরতে কিন্তু ছুটে চলে আসছে। আর খেতে তো ভীষণই মজার হয়েছে। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিটা প্রেস করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য।